রাত তখন প্রায় একটা, চারিদিক নিস্তব্ধ। একটি ক্লান্ত শান্ত পরিবার ঘরে ফিরছে এক সামাজিক অনুষ্ঠান থেকে। স্বামী আর স্ত্রী হয়তো পথে অনেক গল্প হয়েছে, হেসেছেন কিছুক্ষণ, কিন্তু এখন শুধু একটু বিশ্রাম চান তারা। দরজা খুলেই স্ত্রী থেমে গেলেন, চোখ মুখ চিন্তিত। আস্তে করে বললেন, একটা অদ্ভুত গন্ধ পাচ্ছ? কেমন যেন গ্যাসের মতো। স্বামী গভীর মুখে বললেন, হ্যাঁ, আমি দেখি রান্নাঘরে কিছু হচ্ছে কিনা। তিনিও বুঝতে পারেননি আর মাত্র কয়েক সেকেন্ড পরে তাদের জীবনে যে অন্ধকার নেমে আসছে তা চিরস্থায়ী। তিনি দ্রুত গেলেন রান্নাঘরে আর অবচেতনভাবে আলো জ্বালিয়ে দিলেন। হঠাৎ একটা বিকট শব্দে কেঁপে উঠল পুরো এলাকা। আশেপাশের মানুষ ঘুম থেকে লাফিয়ে উঠল, দেয়াল ধসে পড়ল, জানালার কাঁচ উড়ে গেল, আগুনে জ্বলে উঠল গোটা বাড়ি। মুহূর্তেই ছাই। ঘরের ভেতরে একটি জীবন থেমে গেল চিরতরে। স্বামী ঘটনাস্থলেই মারা গেলেন, আর স্ত্রী তিনি লড়লেন দিনের পর দিন, জীবন আর মৃত্যুর মাঝে দোল খেতে খেতে শেষমেশ তিনিও হার মেনে নিলেন। একটি সুখী হেসে খেলে থাকা পরিবার শেষ হয়ে গেল কয়েক সেকেন্ডের ভুলে। শুধু একটি সুইচ অন আর রান্নাঘরে জমে থাকা গ্যাসের মাঝে সেই ছোট্ট এক স্পার্ক হয়ে দাঁড়ালো মৃত্যু ফাঁদ। আপনি কি করবেন যদি গ্যাসের গন্ধ পান? এক, কখনোই লাইট, ফ্যান, ফ্রিজের সুইচ অন করবেন না। দুই, যতগুলো সম্ভব দরজা জানালা খুলে দিন। তিন, মেইন সুইচ বন্ধ করে দিন যদি সম্ভব হয়। চার, পরিবারের সবাইকে দ্রুত বাইরে নিয়ে যান। একটা ছোট ভুল একটা ভালোবাসার সংসার চিরতরে শেষ করে দিতে পারে। একটা ভুল স্পর্শ করে দিতে পারে শত শত মানুষের হৃদয়, চিরতরে রেখে যেতে পারে না মুছতে পারা চাপা কান্না। আপনার একটি সচেতনতা বাঁচাতে পারে কারো বাবা মা, কারো সন্তান, কারো ভালোবাসা। একটা ছোট ভুলে একটা পরিবার শেষ। সতর্কতা হোক প্রতিদিনের অঙ্গ। তাই শেয়ার করুন, হয়তো আপনার এই একটা শেয়ারই বাঁচিয়ে দিতে পারে একটা জীবন।